ধন্যবাদ সকল বন্ধুদের। পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সাধারণ বিষয় না। এটি কালী চালান, বান কাটা কালী চালান। তো এই কালী চালান আপনারা কিভাবে করবেন, কিসের উপরে করবেন, কোন নামের উপরে করবেন, কি কোন নিয়মে করলে আপনারা সফলতা পাবেন, এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনাদের এই লস। ভিডিও স্কিপ করলে সঠিক নিয়ম আপনি শুনতে পারলেন না, সঠিক মতো কাজও করতে পারলেন না। ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে কোনোদিনও কাজে সফলতা আসে না। আর আমি সবসময় বলে থাকি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা ইউটিউব চ্যানেল থেকে কিছু শিখতে চান, অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টে লিখুন। আমি প্রত্যেকটা কমেন্টের দেওয়া উত্তর দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এই যে পাওয়ারফুল যন্ত্র কালী চালান, এই কালী চালান আপনি কিভাবে দিবেন সে বিষয়ে আলোচনা করব। তো তার আগে আরেকটু কথা বলে নিব। অনেকেই বলেন যে গুরুজি আমি আপনার কাছ থেকে শিক্ষা নেব, আপনার কাছ থেকে দীক্ষা নেব, এরকম অনেকেই বলেন। আমি বলি আমি অন্য কোনো গুরু বাবার নাই, আমি কোনো প্রাইভেটভাবে কাউকে শিক্ষা দিই না। আপনার যদি কিছু জানতে হয় ইউটিউব চ্যানেল থেকে জানতে হবে। আমার এই চ্যানেলে যদি যুক্ত থাকেন আপনি অনেক কিছু জানতে পারবেন। এর চেয়ে বিশেষ কিছু যদি আপনার আরও গুরুত্বপূর্ণ কিছু যদি প্রয়োজন হয়, সেটা আপনি অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। কারণ আমি এটা প্রাইভেটভাবে কেন বললাম, এটি আমি দীর্ঘ বহুদিন আগে থেকে আপনাদেরকে বলি যে আমি আমার যতগুলি গুরুবিদ্যা ছিল সবগুলি গুরুবিদ্যা নিয়ে, গুরুমুখী বিদ্যা নিয়ে আমি সবগুলি বিদ্যা একত্রিত করে বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে আমি একটি কিতাব তৈরি করেছি। সেই কিতাবটির নাম হলো শিবশক্তি। যদি কারো প্রয়োজন মনে করেন তো অবশ্যই কিতাবটি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দেশের বাইরে যারা, তারা পিডিএফ ফাইল হিসাবে নিতে পারেন, আর যারা দেশের ভিতরে আছেন পিডিএফ অথবা কিছু পুস্তক হিসাবেও আপনি নিতে পারেন। তো সেভাবে যদি কেউ প্রয়োজন হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কিতাবে ওই কিতাবে যা কিছু আছে সেগুলি কখনো আমি আপনার ইউটিউবের চ্যানেলে প্রকাশ করতে পারবো না, সব কিছু দিতে পারবো না। কারণ কিতাব যারা আমার কাছ থেকে নেবেন তাহলে তারা কি করবেন, যারা কেতাব নিচ্ছেন এবং নিবেন তারা কি করবেন, সব যদি আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেই। তাই কিছু কিছু জিনিস আছে যেগুলোর আমি নিয়ম বলে দিচ্ছি না, সেগুলি কেতাবে আছে। ওই কেতাব নিলে কেতাবের ভিতরে যা কিছু আছে সে ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না। এবং কেতাবের ভিতরে অসংখ্য অগণিত জাদু টোনা বান কুফারি মানে ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু এখানে আছে। তারপরে আপনার গুপ্তধন তোলা, গুপ্তধন শোধন করা, গুপ্তধন কোথায় আছে খুঁজে বের করা, গুপ্তধন আপনি কিভাবে খাবেন সেটাকে পরিশুদ্ধ করা, হ্যাঁ গুপ্তধন কিভাবে মাটির নিচে তুলে টেনে নিয়ে আসবেন, গুপ্তধন কিভাবে গন্ডি দিয়ে রাখবেন এক থেকে থেকে অন্য জায়গায় যেতে না পারে, মানে গুপ্তধন তোলার সব যাবতীয় সব কিছু এখানে উল্লেখ আছে। আর মানে যেটা একবারে ভাষায় বলে শেষ করতে পারবো না, এমন কিছু অলৌকিক অলৌকিক শক্তি এর ভিতরে লুকিত আছে। তো আমি এটা সবসময় বলি যে ওরকম কিছু আছে যেটা ইউটিউব চ্যানেলে দেওয়া সম্ভব না, সেগুলি আমি কেতাবে রেখেছি। তো কথা না বেরিয়ে মূল আলোচনায় যাচ্ছি আজকের যে বিষয়টা নিয়ে, কালী চালান। এই কালী চালান বান কাটা পাওয়ারফুল এই যন্ত্রটি আপনি কিভাবে ব্যবহার করবেন, খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করতে আপনার কোনো বিশেষ অসুবিধা হবে না। আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মতো যদি আপনার কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম কাজে আপনি সফলতা পাবেন। তো বন্ধুরা, এই কাজটি করার আগে এটার সাথে ছোট্ট একটি মন্ত্র আছে। এই মন্ত্র এবং যন্ত্রটি, মন্ত্র এবং যন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ভিডিও স্কিপ করে গিয়ে যন্ত্র মন্ত্র দেখে কোনো লাভ নেই, কারণ আপনি স্কিপ করে যন্ত্র মন্ত্র দেখলেন, নোট করলেন, ডায়েরি করলেন, লাভ হবে না কোনো। কারণ আপনি সঠিক বিষয় হলো নিয়ম, নিয়মই আপনি শুনেন নাই, তাহলে আপনার কি লাভ হবে? কোনো লাভ হবে না। তাই বলে দিচ্ছি নিয়মটি, তার আগে মন্ত্রটি খুব ধীরে ধীরে একবার বলবো কণ্ঠস্থ, এই ভয়ানক মন্ত্রটি খুব ধীরে ধীরে একবার বলবো। মন্ত্রটি বলছি মনোযোগ সহকারে মন্ত্রটি আপনারা শুনে নিন। মন্ত্রটি হলো কালী কালী মহাকালী, রামকালী শ্যামকালী, অমুকের ছেলে বা মেয়ে, তার নাম, যার কাজ করবেন আপনি তার নাম এখানে লক্ষ্য করবে। ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম। অমুকের জায়গায় ছেলে হলে বাবার নাম আর মেয়ে হলে মায়ের নাম উল্লেখ করবেন। আবারও বলি কথাটা, মন্ত্রটি গোড়া থেকে: কালী কালী মহাকালী, রামকালী শ্যামকালী, অমুকের ছেলে বা মেয়ে, অমুকের সব বান তুই খালি। ওম নম নম বিশালী প্রজ্ঞ বিশালী রুগ্ন ত্রিশূলে রক্ত মাখাই চণ্ডালিনী দোহাই কালী, দোহাই কালী। এই বাক্য যদি নড়ে চড়ে মা কালীর মস্তক কেটে অগ্নি ধারে পড়ে। এই ভয়ঙ্কর মন্ত্রটি অত্যন্ত ভয়ঙ্কর, আপনারা বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর এই মন্ত্রটি। এই যে নকশাটি, নকশাটি আপনারা আগে বানাবেন, খুব সুন্দর করে নকশাটি সাদা কাগজের উপরে তৈরি করবেন। যেভাবে আছে নকশাটি ঠিক এভাবেই তৈরি করবেন। নকশাটি যখন আপনার তৈরি করা হয়ে যাবে, এরপরে আপনি আজকের বলা যে মন্ত্রটি, এই মন্ত্রটি খুব সুন্দরভাবে আগে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটিকে রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। অমাবস্যা পূর্ণিমা হলে ভালো হয়, না হয়তো শনি মঙ্গলবার উত্তর দিকে মুখ করে মন্ত্রটি মুখস্থ হওয়ার পর একশো আট বার পাঠ করে নেবেন। এরপরে কার্যক্রম, আপনি এই যন্ত্রটি অঙ্কন করার পরে কি করবেন, আপনি এই মন্ত্রটি মন্ত্রটি তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন এই যন্ত্রের উপরে। এরপরে মন্ত্রটি আবার তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন ওই রোগীর শরীরে। এরপর আপনি কি করবেন, এরপর আপনি ওই রোগীকে আপনার কি করতে হবে, গোসল করাতে হবে। এখন গোসল করাতে হলে কি প্রয়োজন? পানির প্রয়োজন। অবশ্যই গঙ্গা জল আপনি সংগ্রহ করে রাখবেন। একটা গ্লাসে কমপক্ষে বা একটা ঘটিতে এক ঘটি জল রাখবেন। তো জল রাখবেন, এক ঘটি জল রাখার পরে এই মন্ত্রটি আরও তিনবার পড়বেন, তিনটা ফুঁক দেবেন এই জলে। এরপরে এই জলটার অর্ধেক জলের সাথে জল দিয়ে এই লোককে গোসল করাবেন। যে জলটা এক ঘটি জলের অর্ধেক জল দিয়ে একে গোসল করাবেন, বাকি অর্ধেক জল রেখে দিবেন। রেখে দিয়ে আপনি কি করবেন, যে যন্ত্রটি তৈরি করেছেন সেই যন্ত্রটি আপনি ওই লোকের সামনেই, ওই লোককে সামনে রেখেই সে আপনি এই যন্ত্রটি আগুন জ্বালিয়ে দিবেন। সুন্দর করে আগুন সাজা, কুণ্ড সাজিয়ে আগুন জ্বালিয়ে দিবেন। আগুন জ্বালিয়ে দিয়ে এই আগুনটি যখন জ্বলে যাবে, এই আগুনটি এই যে বাকি জলটা থাকবে জলটা দিয়ে আগুনটি নিভিয়ে দিবেন।
এ পর্যন্ত আপনার কাজ। তাহলে আপনার ওই যে রুগী, আপনার সেই রুগীটা খুব সহজেই সুস্থ হয়ে যাবে, আর তার সাথে কোনো অঘটন ঘটবে না, বেশি কিছু আর হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, যা কিছু জানার দরকার, বোঝার দরকার, অবশ্যই কমেন্টে লিখবেন। অফলাইনে ফোন দিয়ে আমাকে কেউ ডিস্টার্ব করেন না, অফলাইনে ফোন দিলে লাভ হবে না। আপনারা অডিও কল, ভিডিও কল অনেক কিছুই দেন। আমি একটি সাধারণ মানুষ, আমি অসাধারণ কেউ না। আমার কাছ থেকে কিছু জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আমার সময় মতন আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি কিছু বুঝতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এটা কমেন্ট করবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে ভয়েস দিবেন। আপনি ভয়েস না দিয়ে আমাকে যদি আপনি কলে গুতাতে থাকেন, আপনি আমার দ্বারা কিছু পাবেন না। আর ভয়েস দিলে আমার সময় মতো আমি রিপ্লাই দিয়ে দেবো, আপনি কিছু পাবেন, সোজা হিসাব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।